আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, নির্বাচনে শেখ হাসিনার কপালে কপাল পুড়ছে, শেখ হাসিনার কপালে হয়তোবা দুঃখ আছে এমনটাই ধারণা করা যায়, বলা যায়। হয়তোবা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন এখানে, তারা বলতে পারেন যে না, মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার ওনার কিন্তু কপালে কোনো দুঃখ নাই, ওনার কপালও কষ্ট কষ্ট নাই, বা নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না, সে অংশ নিতে পারবে, এমনটা আপনারা বলতে পারেন। কিন্তু যখন একটা জিনিস দেখবেন যে কথায় চলে আসে, কথা কথা সবাই এক জোড় হয়ে কথা বলবে, তখন কিন্তু বিষয়টা ওইরকম থাকে না, তখন কিন্তু সিচুয়েশনটা ওইরকম পর্যায়ে চলে যায় যা প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি ওনার কপালে দুঃখ আছে বা আওয়ামী লীগের কপালে দুঃখ আছে, এটা বলা যায়। এতগুলা কথা কেন বললাম? দেখুন, নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। কেমন প্রশ্ন? আওয়ামী লীগ নির্বাচন নির্বাচনে যেতে পারবে কিনা, আওয়ামী লীগের নির্বাচন যেতে পারবে না প্রথমত এই কারণে, যেটা বর্তমান সমাজে এখন দেখা যাচ্ছে বা রাষ্ট্রে দেখা যাচ্ছে, তাদের বিচার আগে করতে হবে। দ্বিতীয়ত, বিচার তো করতে হবেই, এর ভিতরে বিএনপিও বিচার চেয়েছে, জামাতেরও বিচার চেয়েছে চেয়েছে আবার ইসলামী দলগুলোর উপরে হেফাজত কন, যাদের কর্মী কর্মীদেরকে উপর কর্মীদের উপর অত্যাচার চালিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক, ওনার বিচার করে, ওনার নেতা কর্মীদের বিচার করে কিন্তু লাস্ট শেষে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা এটা দেখার বিষয়, একটা চিন্তার বিষয় থাকবে রাজনৈতিক দলগুলো বা রাষ্ট্রের। তখন এখন কথা হচ্ছে যে বিএনপির নেতা বিএনপির নেতা এ্যানি চৌধুরী তিনি বলতেছেন যে নির্বাচনের আগে হাসিনার বিচার দৃশ্যমান হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। তো দেখুন, এখন বিএনপির এই শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি উনি কিন্তু এই কথা বলেছেন যে নির্বাচনের আগে হাসিনার বিচারটা দৃশ্যমান করতে হবে, তারপর চিন্তা ভাবনা থাকবে হয়তোবা আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা। ওনার কথার দ্বারাই এটা বোঝা যাচ্ছে বা বোঝা গেল। তো এখন কথা হচ্ছে যে দেখুন, শুধু তো এই দাবিটা বা এই কথাটা শুধু বিএনপির নেতা শহীদুদ্দিন অ্যানির একা একা কথা না, এখানে কিন্তু জামাতেরও একই কথা যে তাদের বিচার হোক, তারা বিচার তারা হত্যা করেছে ছাত্র জনতার উপরে, জুলাই আগস্টে এরকম গণহত্যা হয়েছে, তারপর বিগত পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে গুম হয়েছে, খুন হয়েছে, এবং কি বিরোধী দল, রাজনৈতিক দলগুলোর উপরে তারা এই প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা উনি নির্যাতন চালিয়েছে। তো নির্যাতন চালাতে গিয়ে অনেক নেতা কর্মীদেরকে মেরে ফেলেছে। এগুলোর বিচার কিন্তু প্রত্যেকটা দলের নেতারা করবে বা করতে চায়। শহীদ পরিবাররা যারা আছেন তারাও কিন্তু শেখ হাসিনার বিচার চায়। নির্বাচনে অংশ নিতে তারা বাধা দিচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে চাই না বা শেখ হাসিনাকে নির্বাচনে দেখতে চাই না। আমরা চাই সবাই শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার হোক, তাদের কর্মীদের, নেতাকর্মীদের, মন্ত্রীদের যারা নির্দেশনা দিয়েছে, যারা এত বছর অত্যাচার করেছে পনেরো ষোলো বছর, তাদের প্রত্যেকটা এমপি, মন্ত্রী থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে প্রধানমন্ত্রী সহকারে সবার বিচার হোক গণহারে। প্রত্যেকটা দেশের মানুষ এই কথা বলছে। তো এই যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন অ্যানি, বিএনপির এই নেতা, ওনার এই কথা দ্বারা বোঝা যাচ্ছে যে সামনে এই বাক্যটা, মানে নির্বাচনের আগে শেখ হাসিনার যে এই বিচারের বিচারের যে বাক্যটা, সেটা কিন্তু এটা আরো জোরালো হবে, এটা বোঝা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এটাই এখন আলোচনায় কেবল আসতেছে। সামনে এটা আরো দীর্ঘ হবে, আরো জোরালো একটা কথা উঠবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার জন্য, যেটা এখন আমরা বুঝতে পারতেছি। দেখা যাক সামনে কি হয়। তো আওয়ামী লীগের যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে সামনে কি হতে যাচ্ছে আওয়ামী লীগের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।